আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা নিবন্ধনধারী রয়েছেন, যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে, যার কারণে আবেদন করতে পারতেছেন না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থাকার পরও, তাদের জন্য সুখবর। কারণ the daily campus পত্রিকা দেখেন যে খুশির একটি সংবাদ প্রকাশিত হয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। এটা দেখার পর অনেক ব্যাচের নিবন্ধনধারীরা বলবেন যে সকল সকলের জন্যই কি এটা কিন্তু রায় দিয়েছি কি নিয়ে আদালত। তো পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনাদেরকে কবে রায় দিবে এবং কারা কারা এই সুযোগ পেতে যাচ্ছেন। যাদের সনদ রয়েছে তাদের কিন্তু পর্যায়ক্রমে সবারই সুযোগ আসবে, এই ভিডিও থেকে তার প্রমাণ। তাই বলবো যে ভিডিওটি না টেনে দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন সবসময়, কারণ এরকম নিত্য নতুন আপডেট কিন্তু সবার আগে এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। দেখেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন পঁয়ত্রিশ ঊর্ধ্বরা, এই শিরোনামে the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে দশ জুলাই দুই হাজার পঁচিশে এগারোটা পাঁচ মিনিট। চলেন বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাই। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। হাইকোর্টে দায়ের করা এই সংক্রান্ত এক রিটের পরিপ্রেক্ষিতে এই সুযোগ পেতে যাচ্ছেন রিটকারী পঁয়ষট্টি জন প্রার্থী। অর্থাৎ যাদের আঠারোতম নিবন্ধন সনদ রয়েছে তাদের অনেকেরই কিন্তু পঁয়ত্রিশ প্লাস বয়স হয়ে গেছে। তারা একটি রিট করেছিল যে তাদেরকে নিয়ে আবেদনের সুযোগ দেওয়ার জন্য, এবং আদালত তাদের পক্ষে রায় দিয়ে এই পঁয়ষট্টি জন প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। তো যারা সকল ব্যাচের নিবন্ধনধারী রয়েছেন পর্যায়ক্রমে আপনাদের সবাইকেই কিন্তু নিয়োগ দেওয়া হবে, কারণ যেহেতু আঠারোতম নিবন্ধন থেকে শুরু করেছে সবেমাত্র, তাই বলবো যে আপনারা ধৈর্য সহকারে থাকবেন, আপনাদের চাকরি কিন্তু হবেই এক সময় না এক সময়। দেখেন এরপরে কি লেখা আছে, বিষয়টি নিশ্চিত করে রিটকারী মোহাম্মদ রুহুল আমিন আরাফাত। তিনি ডেলি ক্যাম্পাসকে বলেন, গতকাল মঙ্গলবার আমরা পঁয়ষট্টি জন হাইকোর্টে রিট করেছিলাম। এই রিটের প্রেক্ষিতে দুজন বিচারপতি আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা দেন। অর্থাৎ পঁয়ষট্টি জন প্রার্থী কিন্তু এই আঠারোতম নিবন্ধনে পঁয়ত্রিশ প্লাস এর এই যে অন্তর্ভুক্ত রয়েছে, আদালত নির্দেশনা দিয়েছে সেটার কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। ভিডিওর মাঝখানে বলবো, যারা যারা চ্যানেলটিতে নতুন, অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। তিনি আরও বলেন, হাইকোর্টে দেওয়া আদেশের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার চেম্বার কোর্টে আপিল করে এনটিআরসি, তবে এনটিআরসি আপিল খারিজ করে দেন বিচারপতি রেজাউল হক। একই সঙ্গে আমাদের আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা বহাল রাখেন। অর্থাৎ এনটিআরসি এই নির্দেশনা দেওয়ার সাথে সাথে কিন্তু এনটিআরসি হাইকোর্টে অর্থাৎ এটার বিরুদ্ধে আপিল করে এবং আপিল কিন্তু সাথে সাথে খারিজ করে দিয়েছে আদালত, এবং আবারও নির্দেশনা দিয়েছে তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য।
এরপরে কি লেখা আছে দেখেন, প্রসঙ্গত দুই হাজার তেইশ সালে দুই নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী ফেনী রুহুল আমিন আরাফাত সহ পঁয়ষট্টি জন প্রার্থী আঠারোতম নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে এমসিকিউ লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হন। পরে গত ষোলো জুন ষষ্ঠ নিয়োগে সুপারিশের জন্য বিজ্ঞপ্তি জারি করে এনটিআরসি কর্তৃপক্ষ। তবে সে বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীরা বয়সীমা বিজ্ঞপ্তি তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর নির্ধারণ করে দেওয়া হয়। সেই অনুযায়ী রুহুল আমিন আরাফাত সহ পঁয়ষট্টি জন প্রার্থী আবেদনের সুযোগ না পেয়ে হাইকোর্টে রিট করেন। এই রিটের শুনানি নিয়ে মঙ্গলবার আট জুলাই বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদের হাইকোর্টের বেঞ্চ আঠারোতম নিবন্ধন সনদধারী পঁয়ষট্টি প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা দেন।